প্রচন্ড বৃষ্টি হইতাছে, বৃষ্টির মধ্যে সীমা যাইতাছে মানে ই করবার লাগে আর কি, এলুঞ্চা ডোগা তুলতো আর কি। আমি আর সীমা মিলে যাইতাছি, প্রচুর বৃষ্টি হইতাছে।
বৃষ্টি বাবা, এই আমাদের বৃষ্টিটা তো মস্ত খারাপ।
হ্যাঁ, একটু কমছে, ওই যে, ওই যে এদিক দিয়ে আছে সীমা। ওই, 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 এনো আছে। এদিক দিয়ে তুয়াই পারবা। এই দিক দিয়ে, এই যে বৃষ্টির মধ্যে আমরা আইছি, চারিদিক দিয়ে বৃষ্টি। ওই, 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 এনো আছে। না, হ্যাঁ, শাক। প্রচন্ড বৃষ্টির মধ্যে সীমা অনেক শাক টুয়াইতেছে আর কি। আসলে ওর কল লাগে আপনার শাক এ হোক দিন এ হোকটা খাই তো, তো এই কারণে মনে হয় যে কষ্ট হইলেও টুয়াই নেওয়ান লাগতেছে আর কি। উপরে সব যা আছে রাঙাদা কাটতে আলছে, এলুনচা টেলুনচা গরুর লাগিয়া। মানে সীমা আইছে এদিকে কাটবার লাগে আর কি। শাক তোলা শেষ, মানে সীমা উঠতেছে আর কি আস্তে আস্তে। আমিও ভিজি, সীমাও ভিজে, দুজনে ভিজে ভিজে শাক টুয়াই আনছি আর কি আপাতত। বৃষ্টিটা একটু কমছে। এদিকে তা কমলির ডুগা অনেক বেশি একটা। সাবধানে। ডুগা তোলা শেষ। হ্যাঁ। হ্যাঁ। ওই যে ট্রলার যাইতেছে।
ওইসে আর টুকানি লাগতো না, যেটি টুকাইছে এটি যথেষ্ট হয়েছে। এদিকে ঈশার বাপে আয়া গেছে, গামলার মধ্যে কয়েকটা তাল টুকাইতেছে, ভালো ভালো তাল দেখে দেখে টুকাইতেছে। এই জায়গাটা মধ্যে যেটি ভালোটি পড়ছে আর এডি টুকাইতেছে, আর যেটি ভালো না এডি করতো না আর কি। ওইসে বৃষ্টির মধ্যে আর টুকানি লাগতো না, এডি অনেকটি তাল হয়ে গেছে গা। বড় আর কয়েকটা তাল নিয়ে থুয়ে দিছি। এই যে ঈশার বাপে দেখেন তাল টুকাইয়া টুকাইয়া হে ভিজিয়া টুকরো হয়ে গেছে গা। এই যে সবগুলা তালই ভালো, আর কতগুলা নিচে আছে সবজি তাল নষ্ট হয়ে গেছে গা। তা বৃষ্টি দিলে কিন্তু তাল টুকাইতে কিন্তু একটা অন্যরকমই একটা মজা লাগে।
হ্যাঁ, ভালোই লাগে।
বৃষ্টির দিনে আমার কাম করতেও ভালো লাগে, কারণ বৃষ্টি পরে একটা আনন্দ লাগে। আমার সত্যি বৃষ্টি আইলে একটা আনন্দ লাগে। এই যে ঈশার বাপে তালটি টুকাইছে, ভালো ভালো তালটি।
এ ওয়াজিদ! হ্যাঁ? মানে বৃষ্টি কমলে পরে যাইবা না? হ্যাঁ, না কইছি বেড়া বৃষ্টিতে। হ্যাঁ, এদিকে তো। আমিও ভিজে গেছি গা একেবারে। আর ভিজে ভিজে ভিডিও করতেছি আর কি। এই যে সীমা এদিকে তাল সুন্দর করে ধুয়ে ধুয়ে বৃষ্টির জলে আমরা নিয়ে নিয়ে থইতাছে আর কি। এই যে দেখুন, তাল কত দিয়েছে। নিতারবা, নিতারবা। আস্তে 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 লই যাও। দেখুন কত তাল। এই রে, আটকে গেছে, আটকে গেছে, ছাতি আটকে গেছে। মোবাইল করো তো, বৃষ্টি পড়তেছে। যেটি বেশি নরম, এটি একটু আলগা তো, আর যেটি বেশি শক্ত, এটি আলগা তো। হ্যাঁ, ঠিক আছে, রাজিমা?
হ্যাঁ।
আসলে এই ঘরে দিয়েও আপনার যে বৃষ্টি দিয়ে টিয়ে পড়ে তো, এই কারণে আলাদা আলাদা সীমা করে দিতেছে। সীমা, এদিক দিয়ে বৃষ্টি পড়তেছে না? হ্যাঁ। আলাদা আলাদা। এটি বৃষ্টিতে ভিজতো না? ভিজবো বলতে এটি হচ্ছে যেত না, ওরা বৃষ্টির জল একটানা পড়তেছে। এদিক দিয়ে নাইলে তুই তা। আচ্ছা, যেটি খারাপ গন্ধ করে এটি ফালাই দাও। মনে করো জলের মধ্যে অনেক সময় পড়িয়া অনেকটি নষ্ট হয়। আমি তো চেষ্টা করছি ততক্ষণের ভিতরে যেটি পড়ছে এটি আনবার, যেটি খারাপ গন্ধ বাইরে হয় এটি ভাবে আলগা মানে ফালাই দিও। তালের তো অভাব নাই, বুঝাই আমার পচা তাল কেড়ে খাইতাম। এই দুইটা ফালাই দাও। তালের অভাব নাই, বুঝাই আমি পচা তাল কেড়ে খাইতাম। তালের বৃষ্টি শুরু হয়ে গেছে আবার, মাঝখানে একটু থামছি না আর কি। তো যাই হোক, ছাতা লইয়া দোকানের উদ্দেশ্যে রওনা দিলাম। দাদা ভাই, দিদি ভাইরা, সকালবেলা তো দিনটা ভালাই আছিল, মানে হঠাৎ করে আপনার দিনটা খারাপ করে আছে আর কি। আসলে 2-3 দিন আপনার দিনটা একটু ভালা তাহলে আমরা রাস্তাঘাটটি একটু ভালা হয়েছে না আর কি, সে একটা একটু কমছিন, রোদে শুকায় গেছিন গা। মানে আজকের বৃষ্টিতে আবার শুরু হয়েছে দুর্গতি। যাই হোক, বর্ষাকালটা এইভাবেই কষ্ট মষ্ট করে যাওন লাগবো, করার নাই কিছু। এই তো আর কয়েকদিন পরেই শীত পড়ে যাবো গা, আমরা সুখের দিন আইতাছে। আপনার আইলে দিয়ে আইতে গেলেও <clears throat> তো অনেকটা ভালো লাগবো আর কি, ফেক কাদা থাকতো না। এই যে আমরা বাড়ি ঘর থেকে আইলাম। বৃষ্টি বাদলে রাস্তাঘাট খারাপ হয়ে যায় বেশি। রাস্তাটা একটু শুকরি ফালানিতে এখানে একটু সুবিধা হয়েছে, যাতায়াত করতে সুবিধা হয় আর কি। আর নাহলে তো বুঝুন না, প্যাক হয়ে থাকে। আমি বারবারই একটা কথা বলি আর বারবারই একটা জিনিস দেখাই, আমার বাড়ির রাস্তাঘাটটা বেশিরভাগ দেখানির চেষ্টা করি, কারণ এন থেকে কিন্তু অনেক কিছু শিক্ষার আছে। কারণ হলো গিয়া, আপনারা যারা 10 টিয়া যদি বেশি দেওয়ান লাগে, তাও আপনারা চেষ্টা করবেন রোডের লগে জাগা লইবার লাগে আর কি। কারণ আমার মতো ভুক্তভোগী আমি চাই না আর কেউ হোক।
আমারে গত 2 দিন আগে আমার এক দিদিভাই কমেন্ট করছিলেন যে, "তোমার বাপে তো একটু রাস্তা, মানে একটু জায়গা করে থয়ে যাইতে আসছে, তোমরা তো তাও পারতাছো না।" না, এটা ঠিক আছে, আপনি যেটা কইছেন, বাপে তো একটু করে থয়ে যাইতে আসছে, আমরা তো আসলে এটাও পারতাছি না, এটা আপনার কথা ঠিক। কিন্তু এই পৃথিবীতে সবাই কি অবস্থাশালী হয়? আর সবাই কি সামর্থ্য হয় জাগা বাসা রাখার? হয় না। আমার বাবারও তখন মানে এই 8-10 জনের সংসার চালায়া তখন মানে যেমন সামর্থ্যে কুলাইছে, তেমন কিন্তু মনে করুন যে জায়গাটা রাখছে। তবে তখনকার সময় একটা দিন আসিন, এই দিনগুলার মধ্যে কোনো ভেদাভেদ আসিন না, একজন আর একজনের বাড়ির উপরে দিয়া করে ঘরের ভিতরে দিয়া গেছে, কেউ কোনো সময় প্রতিবাদ করছে না। কিন্তু এখন ঘরে দিয়ে এত দূরের কথা, আপনি কেউর আইলে দিয়ে যাইতে পারতেন না, ঠিক আছে, কেউর আইলে দিয়ে যাতায়াত করতে পারতেন না। তো আগের দিন আর এখন নাই গিয়া। এই কারণে আমি আপনার বলি, আমরা তো পারলামই না, তো যদি ভাগ্যে থাকে জায়গা, কারণ মানুষের দিন কোন সময় পরিবর্তন হয় এটা কিন্তু বলা যায় না। আজকে হয়তো আমার এই অবস্থা, 5 বছর পরে হয়তো এর চেয়ে ভালো কিছু হইতে পারে আমার সাথে, আমি জানি না, বা এর চেয়ে আমি খারাপ হয়ে যেতে পারি, মানে এখন যে অবস্থায় আছি এর চেয়ে খারাপ হয়ে যেতে পারি। কার ভাগ্য কোন সময় ঘুরে এটা কেউ বলতে পারবো না। তো যাই হোক, আমি আমার ভিডিওর মাধ্যমে সবসময় একটা কথাই বলবো, যারা আমার মতো ভুক্তভোগী যাতে কেউ আর না হন। আমি তো অনেক ভুক্তভোগী, যে ভুক্তভোগীটা আমার সারা জীবন বয়ে বয়ে বেড়ানি লাগবো। তো যাই হোক, আমরা এদিকে জাগা বাসার দাম অনেক বেশি, 8 লাখ 10 লাখ টাকা কাঠা, 10 শতাংশে এক কাঠা। এই জাগা রাখাটা আমার লাগে অনেক টাফ ব্যাপার। 5 শতাংশ জায়গাই কোন আর এক কাঠাই জাগা কোন, এটা আমার লাগে অনেক টাফ। কারণ আমার পক্ষে 4-5 লাখ টাকা একখানো করা আমার সম্ভব হইতো না। অখন মনে করুন আজকে আছে 10 লাখ টাকা কাঠা, 5 বছর পরে এই জমির দাম হইব আপনার 15 লাখ টাকা কাঠা, 20 লাখ টাকা কাঠা, জমির দাম তো বাড়বই। কিন্তু আপনি এই 5 বছরে যদি আপনি 5 লাখ টাকা জমাইন, এটা দেখতে দেখতে আমার আবার সন্তান বড় হয়ে যাইতেছে, ঈশাটা বড় হয়ে যাইতেছে, তারা ভবিষ্যতের চিন্তা করন লাগে। ভবিষ্যতের চিন্তা করবাম নাকি সংসার টানবাম নাকি জাগার চিন্তা করবাম? অখন আপনারাই কইন কি করবাম। ভাগ্যে যা ভাই আছে, এই যাইতে তাহি, দিন যদি একদিন ঘুরে, তো ভগবান চাইলে একদিন না একদিন হইব। আজকে আপনার <clears throat> মাটি ফালানির কথা আছিল আর কি, তো এই যে বৃষ্টি নামি আসছে, এখন গাড়িওয়ালা আইতারতাছে না আর কি, তো কইছে বৃষ্টি কমলে পরে মন্দিরের মধ্যে আজকে মাটি ফালাইবো আর কি। অটো আয়া পড়ছে, মানে আস্তে আস্তে উঠে যায় আর কি। অটোটা কইছি থামাইতো, অনেকটা দূরা গিয়া থামাইছি।
চন্দন জবা ফুল কত সুন্দর ধরছে গাছ, দেখছেন গাছে ভরা। এটি হচ্ছে আপনার কুমড় গাছ আর কি। কুমড় গাছের পাতা কি সুন্দর ধরছে। দাদুরা বাড়িতে কুমড় পাতা নেওয়া লাগবো, বাড়ির তো আর <clears throat> হিদল নাই, হিদল থাকলে আজকে নিলাম হয়। এই দেখেন সুন্দর কুমড় ধরছে, কুমড় পাতা আর কি হয়েছে, কুমড় ধরছে না এখনো। এখান থেকে আগা ডুগা নিয়ে নিয়ে কাটতে টাকা হইতেছে। এটি আবার আদা চাষ করছে যে, ওই যে আদার গাছ। আর এদিকে গরু বান্ধে দিয়েছে বস্তার মধ্যে। এই মাঝে মাঝে কচু গাছও আছে। এই হলো আদা। তো আদার ফলন কেমন হয়েছে কইতাম না, তবে আপনার দিন যাইলে কোন যাবো আর কি। যে বেলা আদার বস্তা খুলে এ সময় হয়তো কোন যাব লাভবান হয়েছে না লস হইব। এই বছরই প্রথম করছে আর কি। তবে কৃষক যদি লাভবান হয় তাহলে আর এক বছর আদা করতে উৎসাহ জাগে আর কি। তাহলে মনে করেন যে আদার দামটা একটু কম থাকবো এই আর কি। সীমা আজকে রান্না হইল গিয়া সোমবার দিয়ে দিছে। বৃষ্টি বাদলের দিন তো বারবার ঘরের ভিতরে টানা আসছে নেই গ্যাস, এই কারণে আর কি। কেসকি মাছ দিয়ে আলু দিয়ে রান্না করবো আর কি। আলু সোমবার দিয়ে দিছে। আর আজকে ডিম বোনাও করবো, এই দুটো আইটেম আজকে আর কি। কেসকি মাছ মেলা দিন পরে খাওয়া হয়েছে সীমা।
হ্যাঁ
কেসকি মাছ মেলা দিন, এক সপ্তাহ।
হ্যাঁ, তেজকি মাছে অনেক দিন, কয়েকদিন আগে আনছিলে না, ওই যে 3-4 দিন, 3 দিন খাইছি, আর একবার খাই দিচ্ছ না, আরেকদিন খাইবার লেগে।
হ্যাঁ হ্যাঁ, মোট 60 দিন খাওয়া হইলো।
হ্যাঁ, এটা নিয়ে 4 দিন খাওয়া হইলো।
220 আর কেসকি মাছ আর কি।
হ্যাঁ।
মাছটা অনেক দিন ধরে নরম নরম। গ্যাসের ইয়ে হয়ে যায়, গ্যাসটা পিছলা।
হ্যাঁ।
গ্যাসের চুলাটা ই না, তেল তেলা না।
হ্যাঁ।
কড়াইটা নিচটাও তেল তেলা।
হ্যাঁ।
আর লাড়া দিতে দিতে না, কড়াই বেঁকে থেকে যায়।
দৌড়ে দিও, দৌড়ে দিও।
আর কান বানাই তো।
দৌড়ে দিও। মিঠু, মিঠু, অর্ক কই? অর্ক, অর্ক? মিঠু, তুমি স্নান করছো হগলে? মিঠু, মিঠু, আয়, আয়, ওই অর্ক, অর্ক। মিঠু, অর্ক কই? অর্ক? মিঠু, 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 অর্ক কই? অর্ক? এ অর্ক, বাবা, বাবা, মিঠু, বাবা কই? বাবা, একটা হাসি দিয়ালো। <laughs> মিঠু, মিঠু এই মাত্র নিজে নিজে স্নান করছে আর কি। সীমা, আজকে শিখা আইছে। সীমা, সীমা, আজকে শিখা আইছে। আজকে শিখা আইছে। বাবা, বাবা, মিঠু, বাবা কই? বাবা, বাবা, মিঠু, বাবা কই? বাবা, ডাক্তার, ডাক্তার। সীমা, কিতা টুকাইতেছ? ধনিয়া পাতা পাইবা, এখন বৃষ্টি বাদলের দিন।
কয়েকটা হয়।
ও, পাইছো? এই কয়েকটাই হইব। এটি সেন্ট হইব বালা। না, এদিকে নাই।
হ্যাঁ, এদিক দিয়ে মেলা আছে।
এদিক দিয়া কি আছে কিনা? দেখো, সাবধানে না, কিন্তু জোক আছে। এই যে জংলি লতা, কত বড় বড় হইছে। এই যে লতা।
অনেকটা আছে না রে, পচে হচ্ছে নাকি তো?
লতা?
না।
এই তো লতা যে হইছে কত লম্বা লম্বা।
লতা দিয়ে আর সপ্তাহখানেক পরে।
সাবধানে গো। কেসকি মাছের তরকারি নামাই আলছে। আমি বাইরে গেছিলাম একটু আর কি, তো আয়া দেখি সীমা নামাই আলছে। তরকারিটা অনেক সুন্দর হয়েছে, গন্ধটাও বাড়িছে। আজকে তো আরো ইয়ে দিছে, ওই যে ধনিয়া পাতা দিছে তো, ধনিয়া পাতা
আজকে আর ভিজা ভিজা রাখছি না, আজকে শুকনা, একবারে শুকনা।
হ্যাঁ, তবে ভিজা ভিজাই আমার ভালো লাগে, আমার এই শুকনা তরকারি ভালো লাগে।
আছে, ডাইল আছে, ডিম ভুনা করা তো।
আচ্ছা, আচ্ছা।
আছে তো, ঝোল ছাড়া তো আর খাইতেছো না, শুকনা তো একটা জিনিস খাইলে কি সমস্যা নাই।
আমার বাবাটা দেখেন কত সুন্দর করে লেখতেছে। লেখো বাবা, সুন্দর করে লেখো। এই যে আমার বাবাটা কত সুন্দর করে লেখতেছে। হ্যাঁ বাবা, এটা সুন্দর করে লেখো, এটা লেখো সুন্দর করে। হ্যাঁ, আচ্ছা, সুন্দর করে লেখো। হ্যাঁ, আচ্ছা, আরেকটা লেখো। হ্যাঁ, এই যে 3 লেখছো, হ্যাঁ, 3, 3, 3, 3। হ্যাঁ, এই তো আমার বাবাটা সুন্দর করে লেখতেছে। মা সীমা মিললে আপনার আলু ছোলাই লইতেছে আর কি, আর ডিম ছোলাই লইতেছে। আজকে বৃষ্টি বাদলের দিন তো, তো ডিম তরকারিটা ভালোই লাগবে আজকে। হাঁসের ডিম আনা হয়েছে, মুরগির ডিম তো মা খায় না, তো হাঁসের ডিম এই কারণে আনা হয়েছে আর কি। আলু ছোলাই লইতেছে। আজকে দিনটা বোধহয় সীমা সারাদিন এরমই থাকবো।
আজকে দিন যাত্রা।
না, সকালবেলা দেখছিলা, ভাবছিলাম যে দিনটা যেমনই হোক, বোধহয় এভাবেই থাকবো।
প্রথমে সকালে তো না, সকালে কিতা কই?
হ্যাঁ?
কোন সময় তুমি ভাবছিলা দিনটা ভালো?
আমি যে বেলা ঘুমের থেকে উঠছি।
এই সময়, হ্যাঁ। এই সময় তো টিপটিপে বেশি আন্ধার হয়ে গেছে।
আন্ধার বলতে
এই সময় আমার পূজা টুজা শেষ হয়েছে।
হ্যাঁ।
এই সময় যে বৃষ্টিটা নামছে, ভালো হয়েছে। পূজা দেওয়ার সময় ভিজা ভিজা আবার পূজা দেওয়া লাগবে।
পরে তো আবার ভিজই।
পরে আবার তো ভিজই, দুইবার ভিজে হইলো।
হ্যাঁ।
মার আড্ডা চলতাছে। মা এনো কিতা আঁকছে? ফুল আঁকছে। আর হেন্দে কিতা আঁকছো? হেন্দেও ফুল আঁকছে, দুইটা ফুল আঁকছে আর কি। নাতি নাতকর লইয়া মা হেন বয়ে বয়ে ফুল আঁকতাছে আর কি। দুপুরের টাইম তো, অবসর টাইমে অর্ক, ঈশা, অজিত লাল, হ্যাঁ, অজিত হইতে লাল, হ্যাঁ, এরপরে হইছে মা। অজিত লাল একটা কবিতা কইতারবে?
না।
হ্যাঁ?
আমি কই।
ক।
আতা গাছে।
না, আতা গাছে তো এটা ছোট মানুষ। কি? অর্ক কও, অর্ক কও।
ফুটে ডালে ডালে।
হ্যাঁ? না, এন্দা না। এন্দা ছায়া কও।
ফুটে ডালে ডালে আম গাছে।
তুমি কলটা এবার কয় না, সুন্দর করে স্ট্রেট ভাবে কও।
ফুটে ডালে ডালে আম গাছে পাতা দুলে, ইলিশ হলো মাছের মজা, ঈদের চা আবার মজা, উচ্চালে চেলে দিলে অন্য দোকান নদীর করে নিতে শুনি দিলে ওই ফুলে অন্য মজা।
এবার কয়? শুধু এ কও।
আরেকবার কও।
তরকারির কালারটা সীমা সুন্দর হয়েছে। কেসকি মাছের তরকারি দিয়ে মা ভাত খাইতেছে, আর সাথে ডিম বোনা। মা মুসুরির ডাল খাইতো না, দুই ফুট দিয়ে খাই আর কি।
আরো ঝুলিতে নেও।
পরে নিবা না, তুমি যতটুকু পারো অতটুকু খাও, অসুবিধা নাই। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করতাম না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে। আর চ্যানেলে নতুন দর্শক হলে দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আপনারা।